হঠাৎ করে অতিথি আপ্যায়নের জন্য ডিমের এই রেসিপিটা কিন্তু চট জলদি ঘরে বানিয়ে নিতে পারো। ডিমের ডাবলি সত্যি এত অসাধারণ হয়, আর রুটি পরোটা লুচি বা ভাত পোলাও যে কোনো আইটেমের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুমনা, খাওয়া হবে জমজমাট চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ঠান্ডা তো বাইরে পড়েই গেছে, আর এই ঠান্ডায় তো জমজমাট খাবার একটু খেতেই হচ্ছে। আমরা তো খাচ্ছি, তুমিও খাচ্ছ নিশ্চয়ই। আর এই জমজমাটের রেসিপি নিয়ে আজকে একটা নতুন ডিমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। চলো দেখে নিতে আমার রান্নাঘরে কি করে বানালাম ডিমের ডাবলি।
প্রথমেই ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে চারটে ডিম নিয়েছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। নুন দিয়ে সিদ্ধ করে নিলে ডিমটা ভালো করে খোসাটা স্মুথলি ছাড়ানো যায়। এবার একটা প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজের টুকরো। মোটামুটি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে সেটাকে পিস করে কেটে দিয়ে দিলাম। একটু বড় বড় রকমই কেটেছি। দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন
আর তার সাথে আদা আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে সমস্ত উপকরণগুলো একটু লালচে করে রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আর তাতে দেখো একটু দারচিনিও ফোড়নের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন না সমস্ত উপকরণগুলো একটু হালকা হাতে ভেজে নিয়েছি। এখন এটা ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এটা তেল সমেতই মিক্সির বাটিতে এটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেবো মিক্সির বাটিতে তুলে। সমস্ত পেঁয়াজটাকে তুলে নেওয়া হয়ে গেল। এর মধ্যে কয়েকটা কাজুও আমি দিয়ে দিচ্ছি। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। একদম স্মুথভাবে বেটে নিয়েছি এটা। আর বাকি কিছুটা পেঁয়াজ এখানে আমি কুচিয়েও রেখে দিয়েছি। এখন কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে এটাকে মিশিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। সিদ্ধ করে রাখা খোসা ছাড়িয়ে নিয়েছি ডিমগুলোতে, গাগুলো একটু চিড়ে দিয়েছি ছুরি দিয়ে। এখন এগুলোকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। ডিমটা বেশ নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এখন এগুলোকে আমি তুলে দিচ্ছি। ডিম তো ভাজা কমপ্লিট। কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল তাতে কুচনো পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
আর পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা কুচানো টমাটো। টমেটোটাও ছোট ছোট করে কেটে নিয়েছি, দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন সমস্ত উপকরণগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় আমি এর মধ্যে একটু নুনও অ্যাড করে দিচ্ছি যাতে এটা ভালো করে নরম হয়ে যায়। নুনটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো।
পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে যেতে বাকি যে বাটা মশলাটা রেডি করেছিলাম সেটাকেও এখন দিয়ে দিচ্ছি। এখন এটা দেওয়ার পর আরও কিছুক্ষণ বেশ ভালো করে একটু কষিয়ে নেবো তেলটা ছাড়া পর্যন্ত। এই মশলাটা একটু ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। তেলটা দেখো রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এখন একটু কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চি পাউডারও দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, একটু কালার হলে দেখতে ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম। এখন আরও একটু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই এক পথেই কিন্তু খাওয়া তো জমজমাট হয়েই যাবে। অনেক সময় হঠাৎ করে অতিথি চলে আসলে বাড়িতে আমাদের মাছ মাংস না থাকলেও ডিমের এই পদটি কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারো। দারুণ টেস্টি হয় এই রেসিপিটি। লুচি পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে, ভাত বা পোলাওয়ের সাথে খেতেও অসাধারণ লাগে। কষানো হয়ে গেল, অল্প একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, কারণ একটু একটু মাখো মাখো তৈরি করব। জলটা দেওয়ার পর একটু মিশিয়ে দিচ্ছি মশলার সাথে জলটাকে। এখন এই গ্রেভিটা ফুটে উঠতে একটু সময় দিচ্ছি। আর দেখো ফুটে ওঠা মাত্রই ভেজে রাখা ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন বেশ সুন্দর করে ফুটে উঠেছে। একটু গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এবারে অফ করে দেবো। আর বেশি এটা শুকনো করার দরকার নেই, কারণ ঠান্ডা হলে আর একটু এটা শুকনো হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার আজকে ডিমের ডাবলি। অসাধারণ টেস্টি ডিমের ডাবলি, একবার হলেও ট্রাই করে দেখো। খুব সহজে কিন্তু খুবই টেস্টি এই রেসিপিটি। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর একটা লাইক আর একটা গঠনমূলক কমেন্টস করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। খাওয়া হবে জমজমাটের সাথে থেকে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরুতেই ভিডিওতে একটা লাইক করে যেন বেরিয়ে চলে যেও না। সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করে তবেই একটা লাইক করো, কমেন্টস করো, তাহলে কিন্তু আমার অনেকটাই ভালো লাগবে। উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য আর একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। রেডি হয়ে গেল আমার আজকের ডিমের ডাবলি।